নমস্কার আমার প্রিয় দিদি ভাইরা, বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই বলে রাখি যে আমার বাড়িতে যে নতুন একটি কেয়ারটেকার ছেলে এসেছে, dog caretaker, তার নাম হচ্ছে কৃষ্ণেন্দু দাস। সে একটি পশুপ্রেমী গ্রুপ থেকে তার নাম্বার দেওয়া হয়েছিল এবং আসার পরে দেখলাম ছেলেটি মানে আগে যেসব জায়গায় কাজ করেছে বেশি দিন কোথাও টেকেনি। ওর বেসিক্যালি যা বুঝলাম যে ও এক্সপিরিয়েন্স গেইন করছে ডগদের হ্যান্ডলিং করা নিয়ে। তো আগে যেসব জায়গায় কাজ করছে সেসব জায়গায় অনেক দামি দামি ব্রিডের ডগ ছিল, বড় বড় ভারী ভারী সব বিভিন্ন ব্রিডের ডগ, মানে তিরিশটা পঁয়ত্রিশটা চল্লিশটা কুকুর এরকমও হ্যান্ডেল করেছে। ঠিক সেই তুলনায় আমার বাড়িতে সেরকম ভারী ডগও নেই আর অত কুকুরও নেই। সো ওর কথা থেকে ও অনেকগুলো ক্যানেলে, অনেক শেল্টারে, ক্রেশে বিভিন্ন জায়গায়ও কাজ করেছে। তো সেখানে সেই তুলনায় ও যেটা বললো ওর কথা অনুযায়ী আমার বাড়িটা আমার সব থেকে বেশি ক্লিনলিনেসের দিক থেকে এবং খোলামেলার দিক থেকে অনেকটা বেটার। যদিও কুকুরদের জন্য সত্যি কথা বলতে আরও বেশি জায়গার প্রয়োজন হয়, কিন্তু অন্যান্য যেসব কলকাতা শহরে যেসব জায়গায় ও কাজ করেছে প্রায় পাঁচ ছটা জায়গায়, সেই তুলনায় আমার বাড়ির স্পেসটা অনেক বেশি, এই আর কি। আমিও মনে করি যে হ্যাঁ, কুকুররা ওই যে আমাদের শাস্ত্র অনুযায়ী গেটের বাইরে রাখার কথা, কারণ ওরা ফ্রিলি ঘুরতে পছন্দ করে, ওরা দৌড়তে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে। কিন্তু আমাদের এখন সামাজিক যা সিচুয়েশান, এই যে বস্তায় ভরে ফেলে দিয়েছে, কোন এলাকার কুকুর জানি না, বা প্যারালাইজড কুকুর, বা হ্যাপি হচ্ছে বিলিতি কুকুর, একে রাস্তায় ছেড়ে দিয়েছে, এই সব ক্ষেত্রে তো আমার বাড়িতে রাখা ছাড়া আর কোনো রাস্তা নেই। সেই জন্যেই আমার বাড়িতে এই কজন আছে। বাট আমি জেনারেলি রাস্তা থেকে যেসব কুকুর রেস্কিউ করে ট্রাই করি যে তারা সুস্থ হয়ে গেলে আবার যেন তাদেরকে আমি তাদের জায়গায় ফিরিয়ে দিতে পারি, কারণ ওটাই ওদের ন্যাচারাল হ্যাবিটেট। সুস্থ কুকুর, ভালো কুকুর, যে এলাকার কুকুর সেই এলাকা থেকে ঘরে আনা মানে এটা আননেসেসারি ওদের কষ্ট দেওয়া অ্যাকচুয়ালি। ওরা দৌড়তে, ঘুরতে, ফ্রিলি থাকতে ভালোবাসে। খাওয়া দাওয়া এবং ভ্যাকসিন এই দুটো জিনিস বা স্টেরিলাইজেশন টাইমে করিয়ে দিলে এদের আর বিশেষ কিছু লাইফে ডিম্যান্ড থাকে না, এবং এরা প্রপারলি এরা খোলামেলা জায়গায় থাকতেই ভালোবাসে। এরা কনফাইন্ড বাড়ির ভেতরে কুকুরদের রাখা অ্যাকচুয়ালি আমাদের উচিত না, যে কথাটা ওর মুখেও সেইটাই শুনলাম। ভালো লাগলো ছেলেটির কথাবার্তা, এমনিতে ভালো, এবং সত্যি কথা বলতে ডগও খুব ভালো হ্যান্ডেল করে ও। আমার বাড়িতে এই মিন্টু আর টাপা আপনারা জানেন ওরা খুব ডিফিকাল্ট টু হ্যান্ডেল, ওদেরকেও ও মুখে আমি মাজেল পরিয়ে দিয়েছি, ও কোলে টোলে তুলে নিয়েছে।
তো এটা হচ্ছে ব্যাপার। এবার সমস্যাটা হচ্ছে আমি তো থার্সডেতে চলে যাচ্ছি আমার মেয়ের কাছে, হ্যাঁ থার্সডে ভোরে আমার ট্রেন আটটা পনেরোতে। তো এটাই হচ্ছে ব্যাপার যে এর মধ্যে যদি এরা ফ্রেন্ডলি না হয় এর সাথে, তো ও ও তো বার তো করে দেবে, কিন্তু ঢোকানোর সময় ওদের খুব প্রবলেম হচ্ছে, কারণ আমি সঙ্গে হ্যান্ডেল করি বা শান্তদি সকালবেলাটা হয়তো কিছুটা হবে, শান্তদি হ্যান্ডেল করে, কিন্তু পরের থেকে যে রাতের বেলা যে ওদের ঢোকানো এগুলো খুব অসুবিধে হয়ে যাবে, কারণ ওকে দেখলে প্রচণ্ড ওরা ভয় পাচ্ছে, অ্যাকচুয়ালি কামড়াতে আসছে না, ভয় পাচ্ছে, প্রচণ্ড থরথর করে কাঁপছে, এর জন্য খুব জোরে পালাচ্ছে, এবার ভয় পেয়ে কামড় দিলেও দিতে পারে, যার জন্য আমি ওদেরকে মুখে মাজল পরিয়ে দিচ্ছি, তারপরে ও কোলে নিচ্ছে, ওদের ভয় কাটানোর চেষ্টা করছে। আজ দু তিন দুদিন ধরে চেষ্টা করছে, কিন্তু আজকেও কোনো খুব একটা ওদের মধ্যে পরিবর্তন আসেনি, ওকে দেখলে খুব চিৎকার করছে। এবার এটা হচ্ছে সমস্যা। যেটা হয় দেখুন, সব মানুষ যেমন সমান হয় না, কেউ কোনো মানুষ আছে খুব ফ্রেন্ডলি নেচার, কেউ আছে বেশি একটু রাগী, কেউ আছে একটু রিজার্ভ। এই কুকুরদের মধ্যেও অনেকটা তাই, সব কুকুর সমান হয় না, এক একজন এক এক রকম নেচার। তো মিন্টু আর টাপা একটু অন্যরকম, ওদের একটু মানে মিল হতে সময় লাগছে, এই সেই, এটাই যা ইস্যু। তো ছেলেটিকে এমনিতে খুব একটা খারাপ লাগছে না আমার, দেখা যাক শেষ অবধি কী হয়। আর ও হচ্ছে কি, ও আমার বাড়িতে থাকছে না, ও কিন্তু বারো ঘন্টা ডিউটি করছে, মানে সকাল আটটায় আসে রাত আটটায় চলে যাচ্ছে, কাছেই বাড়ি নিউ টাউনে, তো চলে যাচ্ছে। এবার আমি আমি ওকে বলেছি যে আমি যে সময়টা থাকবো না সেই সময় থেকে ওর রাতে রাতে যেন বাড়িতে থাকে, কারণ ওরা যদি রাতে চেঁচামেচি করে অ্যাটলিস্ট হাই হুই করে চুপচাপ চুপ করাতে পারে। তো এটা আমি ওকে রিকোয়েস্ট করেছি এবং ও রাজিও হয়েছে। আর এটাই হচ্ছে ব্যাপার। আগে যে শিবকুমার গেছে ও আর আসেনি, ফোনও করেনি, আমি জানি না ও কী করবে। যাই হোক, একে তো পেয়েছি এবং খারাপ নয় ছেলেটি, ভালোই লাগছে আমার, ভদ্র সভ্য ঠিকঠাকই আছে, দেখা যাক। আর আরেকটা কথা হচ্ছে যে আমার মেয়ে মেয়ে আমি কদিন ধরে মিমির কাছে যাব বলে আমি যে কি অসম্ভব ছটফট করছি ভেতর থেকে, আপনাদের আমি কি বলবো, মানে খুব আমি excited আমার মেয়ের সাথে দেখা করার নিয়ে। মানে আপনারা প্রার্থনা করুন যেন আমি আমার মেয়েকে ঠিকঠাকভাবে ওকে একটা জায়গায় আমি অ্যাডমিশন করাতে নিয়ে যাবো এবারে পতঞ্জলি গুরুকুলে। আমি জাস্ট দেখতে চাই যে ঠিকঠাক অ্যাডমিশনও পাচ্ছে কি পাচ্ছে না, ওখানে যা শেখাচ্ছে কি শেখাচ্ছে না শেখাচ্ছে, এটারও একটা টেস্ট এটা। হ্যাঁ, এরপরে আমি ডিসাইড করবো। ওই জায়গাটাও কোনোদিন আমি দেখিনি, নতুন যে গুরুকুলটা সেটাই বা কেমন, সেটাও একবার দেখে আসি, হরিদ্বারে ওটা দেখে আসি। আর তারপরে আমি ডিসাইড করব যে ওখানেই রাখবো নাকি ওকে কলকাতায় নিয়ে আসবো, আমি সেই বিষয়েও এবার এসে চিন্তা করবো। আগে ওখানে একটা, যেহেতু আমি ফর্মটা অনলাইনে ফিল আপ করে ফেলেছি, তো আমি চাইছি যে ওর অ্যাডমিশানটা হয়ে যাক। হ্যাঁ, তারপর টেস্টে পাশ করবে কি ফেল করবে সেটারও একটা ব্যাপার আছে। আর দ্বিতীয় হচ্ছে যে ওই জায়গাটা কেমন সেটা আমি দেখে আসি। শুনেছি তো ওই গুরুকুলটা অনেক ভালো। আর আমার নিজের কাছে নিয়ে আসতে ইচ্ছে আমার খুবই, কিন্তু আমার একটাই ভয়, সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের অবস্থাও খুব আনস্টেবল এখানকার। আমার এই গাড়ির কেসটা নিয়ে বা কিছু নিয়ে আমি দেখলাম তো যে এখানে ল অ্যান্ড অর্ডারের অবস্থা খুব খারাপ। তারপরে হচ্ছে মোবাইলের সমস্যা, তারপরে আমার নিজের হাজব্যান্ডের এত প্রবলেম করে যাচ্ছে। হ্যাঁ, তো এই সব মিলিয়ে ও এই প্রবলেমের মধ্যে ওকে এনে আমি আবার ফেলবো, আমি এর থেকে ওকে দূরেই রাখতে চাই। কিন্তু যেখানেই রাখতে চাই যে ওর খাওয়া পড়ার দিক থেকে, পড়াশুনোর দিক থেকে সব যেন ঠিক থাকে সেই রকম জায়গায়। এখন যেখানে আছে সেখানে মানে খাবার দাবারটা তো একেবারেই ঠিক নেই। হুম, আর পড়াশুনো কতটা ঠিক আছে না আছে সেটা তো এবারে অ্যাডমিশান টেস্টেই বোঝা যাবে যে ওরা কী পড়াশোনা করাচ্ছে আমার মেয়েকে। তো মানে অন্যান্য জায়গায় অ্যাডমিশান টেস্টও পাশ করতে পারছে কি না এটা তো এখানেই বোঝা যাবে। তো এটা হচ্ছে ব্যাপার। আমি মানে এখানে যেখানে দিয়েছি সেখানে দিয়ে আমি খুব একটা পার্সোনালি হ্যাপি নই বলেই আমি চেঞ্জ করাতে চাইছি। কিন্তু এখানেও আনতে তো আমার ইচ্ছে করছে, প্রচণ্ড ইচ্ছে করছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে আমার পাশে তো যদি আজ আমার হাজব্যান্ড থাকতো, দুজনে মিলে আজ মেয়েকে গাইড করতাম তাহলে খুব ইজি হতো। কিন্তু আমি একা, আমার আমি আমি কনফিডেন্স পাচ্ছি না। সোজা কথা হচ্ছে এটাই যে আনতে তো ইচ্ছে করছে, কোনো রান্না বানাচ্ছি মনে হচ্ছে যে ওকে দিয়ে দিই, ওকে খাওয়াই, এই করি, মানে ভীষণ বুকে জড়িয়ে রাখতে ইচ্ছে করছে। কিন্তু তার সাথে এটাও ভয় হচ্ছে যে মানে যেটা হচ্ছে সত্যি কথা বলতে কি বলুন তো, আমি শুনছি মানে এখানে বারো তেরো বছর বয়স থেকেই সব মানে কোয়েড স্কুলে সব প্রেমে টেমে পড়ে যাচ্ছে। তারপরে এখন এই মোবাইল, ইনস্টাগ্রাম এইসবের ই, হ্যাঁ আমার খুব ভয় করছে। মানে ওর বাবাও নেই, হ্যাঁ একটা কিছু যদি এদিক ওদিক কিছু হয়ে যায়, হ্যাঁ আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। সেই জন্যে মানে এইটা অ্যাটলিস্ট অ্যাডমিশান টেস্টটা দিক, আমি জায়গাটাও দেখি কেমন কী, হ্যাঁ তারপরে একটা ডিসিশান আমি নেব। আর নইলে এখানেও কাছাকাছি যদি কোনো হোস্টেলে হয় সেটাও দেখার চেষ্টা করব। তবে আমি যেটা চেয়েছিলাম যে ও সংস্কৃত পড়ুক, ভগবদ্গীতা পড়ুক, কারণ ওই মরাল ভ্যালুসগুলো ওর মধ্যে আসুক, আমি সেটা চেয়েছিলাম, যেটা এখানের হোস্টেলে হবে না। এখানের হোস্টেলে সেই রোবট চাকরিবান তৈরি, মানে চাকরি করার রোবটই তৈরি করবে, এটাই যা।
তবুও যাই হোক মোবাইল থেকে তো দূরে থাকবে, এটাই এটাই যা হবে আর। দেখি এখনও কিছু ডিসাইড নয়, বাট আমি যাই। এবং আমি ভীষণভাবে টেন্স, সত্যি কথা বলতে কি আমি একা এই যে ইউপি যাচ্ছি, এটাই আমার কাছে বিশাল বড়। আমি জীবনে কোনোদিন কোথাও এরকম ট্রেনে করে একা যাইনি, এখন যাচ্ছি আমার মেয়ের জন্য। এবং আরেকটা নতুন জায়গা আবার যাচ্ছি হরিদ্বারে, হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে, মানে সত্যি খুব ভয় করছে, মানে হাত পা কাঁপছে যেন আমার মনে হচ্ছে। মানে আমি কোনোদিন একা এগুলো করিনি, ভাবিনি এগুলো আমাকে কোনোদিন একা করতে হবে। চিরকালই বাবা মা কেউ না কেউ পাশে ছিল, আমার মা সৌভিক পাশে ছিল, আজকে কেউ নেই। আজকে বুঝতে পারছি মা হলে বোধহয় অনেক কিছু আমরা করতে পারি, আমাকেও করতে হচ্ছে। হ্যাঁ, অনেকে হয়তো বাইরে থেকে জাজ করে যে আমি কুকুরদের ভালোবাসি, আমার মেয়েকে ভালোবাসি না, অনেকে জাজ করে এইভাবে। কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে তারা কি পারবে আমার মতন নিজের সন্তানের জন্য একা এরকম দূরে যেতে? হুম, না, আমি আমি যেটা করতে চাইছি সেটা আমার মেয়ের ভালোর জন্যে ভেবেই আমি করতে চাইছি। মানে আমি নিজে আমার আমার মনে হয়েছে যে আমার ক্যান্সারের সময় আমার শিক্ষা ব্যবস্থা আমায় কোনো রকম হেল্প করেনি। হ্যাঁ, যারা মানে অসহায় মানুষ বা অসহায় প্রাণীদের পাশে এসে দাঁড়ায় না, তো এইরকম শিক্ষা দিয়ে আমি করবোটা কী? যে শিক্ষা শুধু ফুর্তি এনজয় করতে শেখায়, টাকা রোজগার করে ব্যাংকে রাখতে শেখায়, করাপশান করতে শেখায়, আমি এরকম শিক্ষা দিয়ে আমি করবোটা কী? যে শিক্ষা ব্যবস্থা অসহায় প্রাণীদের, অসহায় মানুষ, বয়স্ক মানুষ, যারা পঙ্গু মানুষ, পাগল মানুষ, তাদের পাশে এসে দাঁড়ায় না, হুম, তাদেরকে নিয়ে মজা ঠাট্টা করে, তাদেরকে ফেলে চলে যায়। এরকম শিক্ষা আমাদের সমাজে স্কুলগুলোতে যদি থাকে, তাহলে আমি আমি এই শিক্ষায় শিক্ষিত হতে আমি চাইনি। কারণ আমি নিজে সেই রাস্তায় আজকে আমি নিজে অসুস্থ, আমাকে সবাই ফেলে গেছে। হুম, আমি নিজে আজকে অসহায় প্রাণীদের পাশে দাঁড়িয়েছি, আমার পাশে কেউ দাঁড়ায়নি। কিন্তু মানে সত্যি কথা বলতে এটা আমার লাইফের একটা বড় ট্র্যাজেডি থেকেই এটা বারবার বলা। আমি চাই যে আমার মেয়ে যেন সত্যিকারের মানুষ হয়, হ্যাঁ, মনুষ্যত্বটা যেন থাকে, সেই রকম মানুষ হয়, সে যেন অসহায় মানুষ, অসহায় প্রাণী যাদের পাশে কেউ দাঁড়ায় না তাদের পাশে গিয়ে যেন দাঁড়ায়, সেইটা আমি চাই। আমি নিজে সেটা করি এবং আমি চাই সেটা হয়। এবার আরেকটা ভালো কথা বলি আপনাদের সাথে, যে আমার যে এনজিও যেটা আমি করতে চাইছিলাম অ্যানিম্যালদের, এটা বহু ছোটোবেলাকার আমার একটা স্বপ্ন ছিল যে আমি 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 ছোটোবেলা থেকেই তো মানে এদের ভালোবাসি, এদেরকে যা চিরকাল এদের জায়গায় আমি নিজেকে রেখে সবসময় ভেবে এসেছি যে আমাকে যদি এরকম করতো আমার কেমন লাগতো, এই ভেবেই আমি ছোটোবেলা থেকেই এদের জন্যে কাজ করতে পছন্দ করেছি। কেউ শেখায়নি, বোঝায়নি, স্কুল কলেজে কিছু হয়নি, এটা নিজের থেকেই এসেছে। কোথা থেকে এসেছে মাথায় আমি জানি না, কিন্তু এসেছে। তো সেই এনজিও করার যে একটা স্বপ্ন ছিল, সেটা এই সোমবার দিন আমার রেজিস্ট্রি ডিট তৈরি হচ্ছে। এটা একটা খুব বড় গুড নিউজ আমার কাছে। তো এই একটা মানে আমার এনজিও তৈরি হচ্ছে। হ্যাঁ, এটা I hope কি এটা হয়ে যাবে আপনাদের প্রার্থনা আশীর্বাদে। তো এই আর কি। আর আমি যাব আমার মেয়ের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন আমি আমার মেয়েটাকে মানুষ করতে পারি, আমি যা যা ভাবছি আমি তাই করতে পারি। আমি নিজের কাছে রেখে করার আমি সত্যি কনফিডেন্স পাচ্ছি না। হ্যাঁ, এক এক সময় মনে হয় নিয়ে আসি, এক্ষুনি নিয়ে আসি, আবার পরবর্তীকালেই মনে হয় যে আমি যদি ও আবার মোবাইল অ্যাডিক্ট হয়ে যায় বা কোনো বাজে এই মানে কিছু একটা কারো প্রেম টেমে পড়ে যায়। এখনকার দিনে এগুলো এখন খুব কমন ব্যাপার। হ্যাঁ, আমার ভয় লাগে, সত্যি কথা ভয় লাগে, কারণ আমার কেউ তো এইগুলো শেখায় না যে পঁচিশ বছর অবধি ব্রহ্মচর্য পালন করো, তারপর পঁচিশ বছরের পরে গার্হস্থ্য। এখন তো সব মানে সিক্স সেভেন থেকেই শুরু হয়ে যায়। এবার যাদের কপাল ভালো তারা ভালো জায়গায় গিয়ে পড়ে, যাদের কপাল খারাপ তাদের যা হয় আর কি, যেটা আমার নিজের ক্ষেত্রেও হয়েছে। সো আমার এটা খুব ভয়ের ব্যাপার যে যে আমি চাই না আমার মেয়ে কিছু এরকম কোনো আবার একটা আমার মতনই কিছু ভুল করে বসুক। হুম। সো এটাই বলার। আর এই লোকটি ভালো, আপনারা প্রে করবেন যেন সব ভালো হয়, এই লোকটি যেন টিকে যায়, এই ছেলেটি। হ্যাঁ, ছেলেটি তো কাজে কর্মে ভালো, কিন্তু কোথাও বেশি দিন কাজ করে না। ও এক্সপিরিয়েন্স গেইন করে আবার নতুন জায়গায় চলে যায়। আমার যা দেখছি মানে বেশি দিন টিকবে বলে মনে হচ্ছে না, কিন্তু আমি চাই ও টিকুক, কারণ ও কাজটা ভালো করে, আমি যেটুকু দেখলাম মানে করতে ভালোবাসে, এদের ভালোবাসে। সো দেখা যাক কি হয় এই আর কি। আজকের মতো এইটুকুই, নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন আপনারা সকলে।